হাইরে, শেষ ম্যাচে একি করলো ইন্টার মিয়ামি। দর্শক, ক্লাব বিশ্বকাপের শেষ ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের বিপক্ষে মাঠে নেমেছে লিওনেল messi র ইন্টার মিয়ামি, যেখানে কিনা পালমেইরাসের বিপক্ষে ম্যাচে দুই শূন্য গোলে দুর্দান্তভাবে জিতে যাচ্ছিল ইন্টার মিয়ামি, কিন্তু শেষ পর্যন্ত সব যেন জলে ডুবে গেল। দর্শক, পালমেইরাসের বিপক্ষে যেন জিততে জিততেও জিততে পারল না ইন্টার মিয়ামি, যেখানে ম্যাচের ষোলোতম মিনিটে আলেন্দের গোলে এগিয়ে যায় ইন্টার মিয়ামি এবং প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থেকে শেষ করে তারা, এবং ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে লুইস সুয়ারেজের অবিশ্বাস্য গোলে ইন্টার মিয়ামি দুই শূন্যতে এগিয়ে যায়। তখনই ভেবেছিল পালমেইরাসকে ইন্টার মিয়ামি হারিয়ে দিবে এই ম্যাচে, কেননা ম্যাচের আশি মিনিট পর্যন্ত ইন্টার মিয়ামি দুই শূন্য গোলে এগিয়েছিল। দর্শক, এরপর ম্যাচের একাশিতম মিনিটে ইন্টার মিয়ামি একটি গোল হজম করে বসে। এর ঠিক ছয় মিনিট পর ম্যাচের সাতাশিতম মিনিটে আরও একটা গোল খেয়ে বসে ইন্টার মিয়ামি। শেষ পর্যন্ত যেন সবই শেষ হয়ে গেল ইন্টার মিয়ামির জন্য। দর্শক, ইন্টার মিয়ামি এই ম্যাচে শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র করে পালমেইরাসের সাথে দুই দুই গোলে ড্র করার মাধ্যমে ইন্টার মিয়ামি রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে গিয়েছে। কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে গেলেও ইন্টার মিয়ামি রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হবে শক্তিশালী পিএসজির বিপক্ষে, যেটা কিনা মোটেও সহজ কথা নয়। তবে এবার ড্র করার কারণে রাউন্ড অফ সিক্সটিন অর্থাৎ নকআউট পর্বে শক্তিশালী পিএসজির মুখোমুখি হবে ইন্টার মিয়ামি। দর্শক, আপনার কি মতামত এই ম্যাচ নিয়ে, আর পিএসজির বিপক্ষে কেমন করবে বলে মনে হয়? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।